পেজটা ওপেন করার পর থেকে না সময়ের কাজ আর সময় করে উঠতে পারি না, কখন যে দিন রাত চলে যায় তা বুঝতেই পারি না। তো আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসছি, সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা মন্তব্য রেখে যে আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমার অল আলমারিটা হয়ে গেছে, এখান থেকে আরও দুই তিন দিন আগে, কিন্তু গুছাবো গুছাবো করে না আর গুছাতেই পারি না, সময় বের করতে পারি না মোট কথা। তো আজকে নিয়াত করছে আজকে আলমারিটা গুছিয়ে তারপরে না অন্য কাজ করবো। আর আলমারির সামনে একটু জায়গা ছিল তো বসার জন্য না এটা বানিয়েছিলাম। তো আগের দিন আমি গিয়েছিলাম বাজারে, তো এই যে ফোমটা আর তিনটা চাঁদ পিলো না আমি বানাতে দিয়ে আসছিলাম, আজকে নিয়ে আসছি। তো ভাবলাম যে আজকেই না গুছিয়ে ফেলি। তো যাই হোক, এই যে আমি যেটুকু পারছি একা না গুছিয়েছি, এদিকে রান্নার টাইম হয়ে গিয়েছিল। আসার সময় না এই কিউট ফুলটাও কিনে এনেছিলাম, এই ফুলটা দেখে না আমার অনেক বেশি পছন্দ হয়েছিল, এই জন্য এই যে কিনে এনেছি। তো ফুলটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবা। তো এই যে এখানে ছোট্ট একটা সাইড টেবিল বানিয়েছিলাম, এরপরে এই ফুলটা আমি রাখবো বলে কিনেছি। আর ছোট্ট আরেকটা ফুল কিনেছি, এটা আমি তোমাদের পরে দেখাচ্ছি। আর অল্প সময়ের মধ্যে আমি যেটুকু পারছি না দ্রুত গুছিয়ে নিয়েছি, রান্নার টাইম হয়ে গিয়েছে। তো যেটুকু গুছিয়েছি তোমাদের দেখাচ্ছি। এই যে আলমারি শুধু মাঝখানটুকু না আমি গুছিয়েছি, আমার কাপড় চোপড়গুলো রাখছি। আর এই সাইড টেবিলের নিচে না পেপার রাখবো, তো এখানে এই জন্য জায়গা রাখছি। আর উপরেরটুকু না আমি গুছাতে পারিনি। আর ওই কিউট ফুলটাও না কিনেছিলাম। তো আমার বেডরুমটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, তো আমি যেটুকু পারি না গুছিয়ে রাখার চেষ্টা করি। তো এখন কি সময় পেরে উঠি না। আর এটা হচ্ছে আমার ওয়াশরুম, আর ওয়াশরুমের সাথে ওয়াশিং মেশিনের লাইনটা করেছি, এই জন্য বেডরুমে না আর ওয়াশিং মেশিনটা রাখতে হয়। আর একটা ওয়ার্ড্রোব আছে, একটা টিভি, আর এটা আমার ড্রেসিং টেবিল। অনেক কিছু দেখেছো আজকে, আর দেখতে হবে না, চলো রান্না করি। রান্নার ভিডিও তো আমাকে দিতেই হবে বলো, রান্নার ভিডিও না দিলে তো মামা আবার চেতে যাবে আমার পরে। এই যে খালাকে বলছিলাম আজকে সবকিছু একটু গুছিয়ে রেখে যেও, তো এই যে খালা গুছিয়ে রেখে গিয়েছে। আর এখন কিন্তু একটা বাজে, একটার সময় না আমি রান্না বসিয়ে দিয়েছি। আসলে কি হয়, আমার সকালে না উঠতে দেরি হয়ে যায়, যার জন্য আমার টাইম টেবিল না কোনো কিছুই মেনটেন করে চলতে পারি না। তো যাই হোক, ওদিকে না আমি ঢ্যাঁড়স আর আলু একসাথে ভাজি করব। ঢ্যাঁড়স অল্প তো আমার গাছের ঢ্যাঁড়স, এই জন্য আলু দিয়ে না ঢ্যাঁড়সটা ভাজি করবো। আর এখানে এটা রুই মাছ ম্যারিনেট করে রাখছিল, তো ওটা আমি ভেজে নিয়েছি। আর মাছ ভাজার ওই তেলেই আমি কাঁচামরিচ, পেঁয়াজ আর আদা রসুন পেস্টটা একটু ভেজে নিয়েছি, যাতে করে পেঁয়াজটা নরম হয়ে যায় আর আদা রসুনের কাঁচা গন্ধটা না চলে যায়। এরপরে আমি একে একে যে গুঁড়া মশলাগুলো না অ্যাড করেছি, করে তারপরে অল্প পরিমাণে পানি দিয়ে এই মশলাটা সুন্দর করে কষিয়ে নিব। আর এটা হচ্ছে মাটির নিচের আলু, তোমরা কি বলো এটাকে? আমরা কিন্তু মাইটি আলু বলি। তো যাই হোক, এই মাইটি আলুটা কিন্তু আমি সুন্দর করে না কষিয়ে নিব। অনেক সময় কিন্তু আমি গরম পানির ভিতরে দিয়েও এটা রান্না করি। তো যাই হোক, আজকে একটু সুন্দর করে কষিয়ে তারপরে আমি রান্না করব। তো এই যে কষানো হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে ওটা রান্না করে নিব। ভয়েসে কিন্তু বাইরের একটু শব্দ আসতে পারে, আমাদের পাশে মাহফিল হচ্ছে তো এই জন্য। তো যাই হোক, এই পর্যায়ে যে আমি ভেজে রাখা মাছগুলো কিন্তু দিয়ে দিয়েছি, আর ঢ্যাঁড়স ভাজিটাও হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিচ্ছি। তো আলু দিয়ে ঢ্যাঁড়স ভাজি কারা কারা খাও আপনারা কমেন্ট করে জানাবে। আর আলু তরকারিটাও হয়ে গিয়েছে, আমি উপরে একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। তো আজ এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সকলের জন্য আমার দোয়া থাকবে, আর আমাকে একটু তোমাদের দোয়াতে রেখো। আসসালামু আলাইকুম।